কি সুন্দর সাইজ।
এই সেই গ্লাস কার্প মাছ 1600 টাকা পার কেজি।
জি জি, মাত্র 1600 টাকা পার কেজি। আমার চাষি ভাই 3000 মাছ দেন, কাটিং দেখেন মাছের এক সাইজ ইনশাল্লাহ।
আরে মাছ কি,
আমার চাষি ভাইদের জন্য অনলি 1800 টাকা কেজি রাখা যাবে, Per KG.
মাত্র 1800 টাকা per KG.
Oxygen packet দিয়ে China silver.
China silver carp.
জি জি
মাছের যে গোপনীয়তা, সেই গোপনীয়তা আজকে ফাঁস হবে, তাই না ভাইজান?
ইনশাল্লাহ। G3 রুই আছে, কাতল আছে, সিলভার আছে, মানে বিভিন্ন ধরনের বাংলা টাইপের সব মাছ আছে। ঘুরে ঘুরে পর্যায়ক্রমে সব দেখানো হবে ইনশাল্লাহ।
উপযুক্ত এই তো সেই শোল, তাই না?
হ্যাঁ, এটা ভিয়েতনামি সেই শৈল ভাইজান, মাছ দিলেই খাবে ধানি।
ধানি 2.5 ইঞ্চি।
ওরে বাবা,
আরে বাবা, মাছের কি স্পিডে! বোয়ালে পাঙাশ, অরিজিনাল দেশি মাগুরি হবে।
জি জি। কোনো
এগুলো সব অরিজিনাল মিনার জাপানি বা কার্পু মাছ,
চাষি ভাইদের জন্য একটা চমক দেখাবো, সেটা হলো আপনার নদীর কালীবোস ভাই।
অরিজিনাল কালীবাউস মাছের পোনা। মাছের কালার কোয়ালিটি খুব সুন্দর,
জি জি, মনোসেক্স মাছ ভাই, হাইব্রিড মনোসেক্স।
মনোসেক্স মাছ, মিনার জাপানি, যেটাকে সুন্দরী কার্প বলে।
হ্যাঁ,
ভাই কি মাছ দেখাবেন এখন?
আজকে শৈল মাছ দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
শোল মাছ এগুলো।
জি জি জি,
এ কি সে ভিয়েতনামি শোল বলে, চাষের উপযুক্ত এই তো সেই শোল, তাই না?
হ্যাঁ, এটা ভিয়েতনামি সেই শৈল ভাইজান,
শোল মাছও পাওয়া যাচ্ছে এখন চাষ করার জন্য।
আপনার 3 ইঞ্চি মতন হবে।
এ তো বিশাল স্পিড মাছগুলোর,
আমার হ্যাঁ, আমার চাষি ভাইদের জন্য এটা রাখা যাবে 10 টাকা বেচতেছি, আমার চাষি ভাইদের জন্য 8 টাকা পিস রাখা যাবে শৈল মাছ Per piece.
মাত্র 8 টাকা পার পিস। এ তো বেশ সাইজ হয়ে গেছে ভাই,
মাছ দিলেই খাবে ধানি।
ধানি খাবে এগুলো, তাই না?
জি জি
এ 3-4 ইঞ্চি সাইজ আছে নাকি?
জি জি,
শোল মাছ মাত্র 8 টাকা করে পার পিস।
মাত্র 8 টাকা, অক্সিজেন প্যাকেটটা 8 টাকা পিস।
ভাই পাঙাশ মাছ, এই কি সেই থাই পাঙাশ, বোয়ালে পাঙাশ বা থাই পাঙাশ বলে, তাই না?
জি জি, বোয়াল পাঙাশ। জি, বোয়াল পাঙাশ। হ্যাঁ, 2-2.5 ইঞ্চি হবে।
2-2.5 ইঞ্চি সাইজের, 2-2.5 ইঞ্চি।
হুম হুম, ওরে বাবা,
আরে বাবা, মাছের কি স্পিডে! এ তো ঠোকা দেওয়ার সাথে সাথে মোটামুটি শেষ।
জি জি, 2 টাকা পিস পড়বে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এইরকম সুস্থ সবল মাছই পাওয়া যাবে। এ কত করে পার পিস যাচ্ছে ভাই?
এটা অক্সিজেন প্যাকেটটা 2 টাকা পিস
অক্সিজেন প্যাকেট সহকারে 2 টাকা করে পার পিস থাই পাঙাশ বা বোয়ালে পাঙাশ।
পার পিস রাখা যাবে। তাই জি জি,
ভাই দেশি মাগুর মাছের পোনা,
হ্যাঁ, দেশি মাগুর দেখলে বোঝা যাচ্ছে কালো,
এই প্রত্যেকটা গায়ে যে ডোরা কাটা ডোরা কাটা এক এক দাগ থাকবে, তাই না?
এক এক দাগ থাকবার কালো, এটা অরিজিনাল সে দেশি মাগুর হবে ইনশাল্লাহ।
অরিজিনাল দেশি মাগুরই হবে।
কোনো কুড়াশও হবে না।
বাহ,
এটা আমার চাষি ভাইদের জন্য 2-2.5 মাস, আমার চাষি ভাইদের জন্য 2 টাকা রাখা যাবে অক্সিজেন প্যাকেট দিয়ে, পরিবহন ভাড়া চাষি ভাইয়ের
2 টাকা করে পার পিস।
Per piece.
প্যাকেট খরচ আপনার।
জি জি, পরিবহন ভাড়া চাষি ভাইয়ের।
বাহ, এটা কি মাছের পোনা ভাই?
এটা হলো আপনার সেই G3 রুই মাছ। দেন কাটিং দেখেন মাছের, এক সাইজ ইনশাল্লাহ।
আরে মাছ কি! আসলে দর্শক শ্রোতা যারা ভিডিওটা দেখছেন, আমরা এই যে মাছের সাথে সবসময় থাকি তো মাছ দেখে আমাদের ভালো লাগে বলে কিন্তু আমরা এই ধরনের আওয়াজগুলো করি যে মাছ কি বা কি সুন্দর মাছ। আসলে ভিডিওতে দেখে আপনারা কতটুকু বুঝতে পারেন জানি না, মাছগুলো আসলে খুবই সুন্দর। এই যে কাইচি কাটা একটা মাছের সাইজ, এই মাছগুলো এক গ্রেডের মাছ। এটা কি মাছ ভাই?
এটা G3 রুই মাছ।
অরিজিনাল G3 রুই হবে,
আমার চাষি ভাইরা অনেক অসাধু ব্যবসায়ী বিভিন্ন দাম বলতেছে 3000 4000 টাকা, হ্যাঁ 2000 টাকা। আমার চাষি ভাইদের জন্য অনলি 1800 টাকা কেজি রাখা যাবে।
মাত্র 1800 টাকা পার কেজি।
পার কেজি অক্সিজেন প্যাকেট দিয়ে 1800 টাকা কেজি রাখা যাবে আমার চাষি।
কেজিতে কোন লাইনের মাছ এটা?
আপনি কেউ 10,000 চাই দেওয়া যাবে, কেউ 15 চাই দেওয়া যাবে, কেউ 20,000 চাই দেওয়া যাবে।
মানে 20,000 পর্যন্ত কেজিতে লাইনের মাছ দেওয়া যাবে।
জি জি, বর্তমান আপনার তো রেনু বন্ধ আছে, এখন এই লাইনে মাছই আসে না।
বাহ, সুন্দর। এবার কি মাছের ধানি পোনা দেখাচ্ছেন?
এবার দেখাবো আপনার হলো সেই গ্লাস কাপ।
Glass carp.
হুম হুম হুম,
দেখি একটু হাতের তলায় মাছটা নেন,
এক সাইজ কেউচি কাটা, হ্যাঁ দেখলে হাতটা ঠান্ডা হয়ে যাবে।
মাছটা হাতের তলায় নেন।
এই দেখেন কি সুন্দর সাইজ।
এই সেই গ্লাস কার্প মাছ, গ্লাস কার্প মাছের চারাপোনা বা রেনুপোনা বা ধানিপোনা যে যেটা বলে আর কি,
জি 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 জি, এটা আমার চাষি ভাইদের জন্য অনলি আপনার 1600 টাকা কেজি, মাত্র 1600 টাকা কেজি পার কেজি।
মাত্র 1600 টাকা পার কেজি।
আমার চাষি ভাইদের 3000 না 2500 না, মাত্র 1600 টাকা অফার।
আজকে কি অফার দিয়ে দিচ্ছেন ভাই?
মানে আমার চাষি ভাইরা জানে যে ইব্রাহিম আসলে কিভাবে দেয় মাছ।
এবং মাছ তো পরিপূর্ণ মাছটাই পাবে, এক কেজি তো এক কেজি পাবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
বাহ, এবং এভাবে সুস্থ সবল মাছটাই দেওয়া যাবে চাষিদেরকে। এই যে কি মাছ টানা হচ্ছে এবার?
এটা ব্ল্যাক কাপ মাছ ভাই।
Black carp.
হুম হুম,
black কার্পের তো বেশ বড় সাইজ হয়ে গেছে তাহলে, এ তো ধানি বলা যাবে না আর, পিসের ক্যাটাগরিতে চলে আসছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জি জি জি, এই দেখেন,
সাইজটা হবে এই সাইজ, তাই না?
হ্যাঁ কেজিতে আপনার 5-6 হাজার হবে।
কেজিতে 5000 লাইনের মাছ।
জি জি জি,
এই কত করে রেট দিচ্ছেন?
এটা কেজি পড়বে হলো আপনার 3000 টাকা ভাই।
কেজি পড়বে 3000 টাকা করে।
জি জি,
দেখে এটা একটু টান দেন। হ্যাঁ, এরকম থাকবে। ভাই এই যে ব্ল্যাক কাপ মাছটা দেখাচ্ছেন, এটা কেজি কত করে দিচ্ছেন ভাইজান?
3000 টাকা, 3000 টাকা পার কেজি।
3000 টাকা করে পার কেজি। এই সাইজের মাছটাই হবে।
জি জি জি,
আরে মাছ আর মাছ, বাহ ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হলো সিলভার মাছ ভাই, China silver.
China silver carp.
জি জি,
China silver কার্পই পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
এর তো বড় সাইজ আমরা দেখাইছি দর্শকদেরকে, এটা ছোট সাইজের।
জি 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 জি,
এক কেজিতে কত পিস ভাঙবে ভাই?
এই কেজিতে আপনার দেখাচ্ছে 15,000 10,000 এই লাইনই দেওয়া যাবে।
10-15 হাজার লাইনের মাছ।
জি জি, দিচ্ছি তো আপনার 1500, আমার চাষি ভাইদের জন্য 1300 টাকা রাখা যাবে
রেট কত দিলেন? 1300 টাকা রাখা যাবে পার কেজি।
পার কেজি।
সে কি বলবো, এ বলার শেষ নেই ভাই। হ্যাঁ, অনেক চাষি ভাইরা কাতল মাছ পাচ্ছে না, সেই কাতল মাছ।
কাতল মাছের ধানিপোনা দেখে আর একটু টান দেন।
এই দেখেন, এটা হ্যাঁ কেজিতে দেখা যাচ্ছে 25,000 30,000 হবে।
এই সেই কাতল মাছ, কেজিতে 25-30 হাজার লাইনের মাছটা, তাই না?
জি জি জি,
ও ভাই, এই রেট কত করে দিচ্ছেন এগুলো?
4,000 টাকা কেজি ভাই।
4000 টাকা করে পার কেজি।
জি জি, কাতল মাছ।
এই সাইজের কাতল মাছটাই হবে।
জি, দাও দাও। এই সে আমার চাষি ভাইদের জন্য China silver.
China silver carp মাছের পোনা।
জি জি জি
বাহ, চায়না সিলভার মাছটা পাওয়া যাচ্ছে সবসময়,
জি, সব সময় দেওয়া যাবে। এই দেখেন কালার দেখেন, মনে হচ্ছে বাংলার ইলিশ।
বাংলার ইলিশ, তাই না?
এটা অক্সিজেন প্যাকেট নেওয়া চাষি ভাইদের জন্য 350 টাকা কেজি পড়বে।
অক্সিজেন প্যাকেট সহকারে 350 টাকা পার কেজি।
350 টাকা কেজি পড়বে।
আর শুধু যদি মাছের দাম বলি ভাই, তখন কত রেট দিবেন?
350 কেজি, 300 টাকা কেজি।
মাত্র 300 টাকা করে পার কেজি।
কেউ যদি প্যাকেট করে নেয় 350 টাকা কেজি। আর যদি আপনার কেউ দেখা যাচ্ছে ব্যারেল নিয়ে আসে, হাঁড়ি নিয়ে আসে, সেই জন্য 300 টাকা কেজি হবে।
বাহ, সুন্দর। এই অরিজিনাল চায়না সিলভারটাই হবে
জি জি জি,
ভাই। চায়না সিলভার কাপের কথা আমরা শুনি আসলে, এখন তো সবাই বলে চায়না সিলভার, কিন্তু এটা কি আসলেই চায়না সিলভার?
এই দেখেন চায়না সিলভার। জি জি, এটা মাছের চ্যাপটা দেখেন, আপনার মাছের বৈশিষ্ট্য দেখলেই বুঝতে পারবেন। মাছটা আপনার এমনি সাধারণ সিলভারের থেকে এই মাছটা আপনার গ্রোথ 30% বেশি আসবে।
30% গ্রোথ বেশি।
জি জি
এখন আমরা বাজারে অনেক সিলভার কাপ মাছের পোনা মানে মাছ দেখতে পাচ্ছি বড় বড় সাইজের, হ্যাঁ 6-7 কেজি 8 কেজি ওজনের এক একটা সিলভার কাপ মাছ আসে।
জি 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 জি, এটা সেই চায়না সিলভার।
এইগুলো সেই চায়না সিলভার, তাই না?
একটা কথাই আমি বলতে চাই চাষি ভাইদের, যে দীর্ঘ আপনার 3 থেকে 4 বছর ধরে আমি এই মাছের পোনা বিক্রয় কেন্দ্রে ব্যবসা করে আসছি সততার সাথে ইনশাল্লাহ। কারো যদি এক প্যাকেট মাছও মরে যায়, সেই মাছটা ইব্রাহিম দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
এবং আমি আরও একটু বলতে চাচ্ছি, এটা হলো একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে আমরা সরকারের থেকে হাউস বরাদ্দ নিয়ে ব্যবসা করি। এখানে অনেক ব্যবসায়িক আছে ভাইজান, কিন্তু বলতে পারবে না কেউ যে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে কেউ ঠকেছে ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ মাছ মারা গেলে সেই মাছটাও ইনশাল্লাহ দিয়ে থাকি আমি মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর।
আমি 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 নিজে মাছ উৎপাদন করি।
এবং আপনার আসলে একটা সুনাম রয়েছে, আমরা দীর্ঘদিন আপনার ভিডিও করি,
জি, আমি নিজে মাছ উৎপাদন করে মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে সারা জীবন আমরা 3 বছর ধরে ব্যবসা করে আসতেছি ইনশাল্লাহ।
আজ 3 বছর ধরে।
3 থেকে 4 বছর আমি ব্যবসা করে আসছি অনলাইনে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাছ তো খুব সুন্দর সুস্থ সবল মাছ, একেবারে অরিজিনাল এই চায়না সিলভারটাই হবে।
হ্যাঁ, অনেকে তো যমুনা নদীর বেচতেছে, হালদা নদীর কাতল বেচতেছে। আসলে আমি অল্পিস নিয়োজিতের থেকে আমি মাছ নিজে উৎপাদন করে বিক্রয় করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার কাছ থেকে কাতল মাছ দিয়ে দেখবেন আপনার কেজিতে 50-60টা লাইনের কাতল হবে।
আমি ইনশাল্লাহ গ্যারান্টি দেবো আমার চাষি ভাইদের জন্য, এই মাছটা খুবই ভালো গ্রোথ আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি ওয়ার্ল্ড ফিশ নিয়োজিত যে ব্রুডগুলো আছে সেখান থেকে ধানি কালেকশন করা?
জি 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 জি, ধানি কালেকশন করা এই মাছগুলো অনেক ভালো মাছ ভাই। হালদা নদী, যমুনা নদী অনেক চাষিরা বেচতেছে ইনশাল্লাহ। আপনারা মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে ইব্রাহিমের কাছ থেকে কিছু কাতল নিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ, রেজাল্টটা কিরাম আসে।
বাহ।
কেজিতে 50-60টা ভাঙবে এই মাছটা।
এবং এই যে মাছটা দেখাচ্ছেন এটা কেজিতে 50-60 পিস লাইনের, গ্রোথটা তো বেশ ভালো গ্রোথ মাছের।
জি জি, গ্রোথ খুব, জি জি, মাছটা খুব ভালো হবে, 4-5 ইঞ্চি সাইজের, খুব ভালো মাছ হবে ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর মাছ। এটা রেট কত দিলেন ভাইজান?
এটা আমার চাষি ভাইদের জন্য অনলি অক্সিজেন প্যাকেটে 400 টাকা। কেউ যদি প্যাকেট বাদে নেয় 350 টাকা কেজি।
350 টাকা মাছের দাম পার কেজি এই কাতল মাছের পোনা।
জি জি, পার কেজি। কাতল মাছের পোনা যদি প্যাকেট করে নেয় কেউ তাহলে আপনার 400 টাকা কেজি দেওয়া লাগবে, 400 টাকা।
প্যাকেট করে নিলে প্যাকেট খরচের জন্য 50 টাকা যুক্ত হবে।
আর যদি কেউ আপনার দেখা যাচ্ছে হাঁড়ি নিয়ে আসলো, ব্যারেল নিয়ে আসলো, তাহলে 350 টাকা কেজি দিলেই হবে।
আচ্ছা ভাই, এটা হচ্ছে মিনার জাপানি বা কার্পু মাছের পোনা।
জি জি জি, মিনার জাপানি
মিনার জাপানি বা কার্পু মাছ। আরে লাল কালারের একটা মাছ উঠালেন, মাছটা খুব সুন্দর মাছ।
সুন্দর মাছ আপনার দেখাচ্ছে আমার চাষি ভাইদের জন্য। এই দেখেন, 150-200 পিস হবে কেজিতে।
এগুলো সব অরিজিনাল মিনার জাপানি বা কার্পু মাছ, তাই না?
জি জি জি
মাছের কালার বা ফিটনেস দুটোই সমান এবং গ্রেড আছে এর ভিতরে, মনে হয় 1 থেকে 2টা গ্রেডের মাছ হবে।
জি জি জি,
ভাই এইগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এটা অক্সিজেন প্যাকেটটা আমার চাষি ভাইদের জন্য 450 টাকা কেজি রাখা যাবে।
অক্সিজেন ব্যাগ খরচ সহকারে 450 টাকা পার কেজি।
জি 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 জি, আর এই 150-200 পিস হবে।
কেজিতে কত পিস ভাঙতেছে এই মাছটা ভাই? 150 থেকে 200 পিস লাইনের মাছ।
হ্যাঁ, অক্সিজেন প্যাকেট আর মাছ দিয়ে 450 টাকা। আর কেউ যদি আপনার অর্ডার দিয়ে থাকে তাহলে পরিবহন ভাড়া যোগ হবে ইনশাল্লাহ।
বাহ, 450 টাকা দরে মিনার জাপানি এই সাইজের পোনা পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
ছোট চাইলে ছোট দেওয়া যাবে, বড় চাইলে বড় দেওয়া যাবে নাকি?
মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে 450 টাকা অক্সিজেন প্যাকেট দিয়ে কেউ যদি অর্ডার দেয় শুধু পরিবহন ভাড়া ওতে যোগ হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
চাষি ভাইদের জন্য একটা চমক দেখাবো, সেটা হলো আপনার নদীর কালীবোস ভাই।
নদীর কালীবাউস মাছ, এই যে সেই নদীর কালীবাউস।
হ্যাঁ, এই দেখেন, দেখেন দলবদ্ধভাবে কিভাবে রয়েছে মাছগুলো
আরে মাছের কোয়ালিটি তো আলাদা ভাই,
দেখেন। আর অরিজিনাল কালীবোসের একটাই ইয়ে দেখবেন, সেটা হলো মোষ আসবে ভাই।
মাছের মোষ থাকবে।
এই দেখেন মোষ আছে, এই যে মোষ। আপনার থালে উঠে আমি দেখাচ্ছি বিষয়টা, অরিজিনাল কালীবোস। এই দেখেন।
এইগুলো হচ্ছে সব অরিজিনাল কালীবাউস মাছের পোনা। মাছের কালার কোয়ালিটি খুব সুন্দর, অরিজিনাল কালীবাউসটা হবে।
জি জি,
এটা কেজি কত করে দিচ্ছেন ভাইজান?
এটা আমার চাষি ভাইদের জন্য অনলি 800 টাকা কেজি।
800 টাকা করে পার কেজি।
হ্যাঁ, 1000 করে বেচছিলাম, এখন আমার চাষি ভাইদের জন্য অনলি 800 টাকা কেজি, কেজিতে 200 টাকা ছাড়।
এই কেজিতে কত পিস?
কেজিতে আপনার 400-500 হবে, 600 চালি 600 দেওয়া যাবে, 400 চালি 400 দেওয়া যাবে, 500 চালি 500 দেওয়া যাবে।
মানে 2-3 লাইনের মাছ দেওয়া যাবে কেজিতে, রেটও একই রেট থাকবে।
হ্যাঁ, যে যেরকম চাবে দেওয়া যাবে। হ্যাঁ, 800 টাকা কেজি পড়বে।
800 টাকা পার কেজি দরে কালীবাউস মাছের পোনা কেজিতে 400, 500 এবং 600 লাইনের মাছটা চাইলেও দর্শক শ্রোতা পাবে।
জি জি, দেওয়া যাবে।
এবং সেটা অরিজিনাল কালীবাউস, কোনো ক্রস ট্রস এইগুলা না, কালো রুই টুই না, 100% কালীবাউস, যেটা বাজারে খুব ভালো চাহিদা বর্তমানে।
না না না, ইনশাল্লাহ। হ্যাঁ, এই মাছটা খাতেও মিষ্টি, বাজারজাতও ভালো।
এটা হচ্ছে তেলাপিয়া মাছ,
এটা হলো আপনার তেলাপিয়া বললে ভুল হবে, এটা হলো সেই মনোসেক্স মাছ ভাই, হাইব্রিড মনোসেক্স।
মনোসেক্স মাছ, মনোসেক্স তেলাপিয়া, তাই তো?
জি জি জি, এটা আপনার প্রায় এক করকর সাইজ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আমার চাষি ভাইদের জন্য অক্সিজেন প্যাকেট দিয়ে আপনার বেচতে তো 1.5 টাকা করে বেচতে, আমার চাষি ভাইদের জন্য অনলি 1 টাকা করে রাখা যাবে,
এই মনোসেক্স তেলাপিয়া মাত্র 1 টাকা পার পিস।
মাত্র 1 টাকা পিস। 1.5 টাকা করে বেচলে আমার চাষি ভাইদের জন্য অনলি আপনার 1 টাকা করে পিস রাখা যাবে।
এটা সাইজ তো বেশ ভালো সাইজ হয়ে গেছে, এগুলো আর নষ্ট হওয়ার কিছু নেই।
জি জি জি, না না, এটা আপনার 0 ফিট মারলেই খাবে ইনশাল্লাহ।
এ 0 ফিট খাবে তাই না এগুলো?
জি জি,
এর কি রোগ বালাই হয় নাকি ভাই বেশি মনোসেক্স তেলাপিয়ার?
না, তেলাপিয়া সেরকম রোগ বালাই হয় না ভাই। তেলাপিয়াটা এটা হলো মনোসেক্স, আপনার 3 মাসে বাজারজাত করতে হয়, 3 থেকে 4 মাসে 2 কেজি হয় ইনশাল্লাহ। এই সেই মনোসেক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার চাষি ভাইরা অরিজিনাল মনোসেক্স পাচ্ছে না বলেই আপনার ক্ষতিগ্রস্তর ভিতরে পড়তেছে।
এটা 100% একদম লিখিতভাবে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ড্র কাটা কাটা আপনার রয়্যাল বেঙ্গল টাইগারের মতন। মনোসেক্স দেখলেই বোঝা যাবে, কোনো ঘেরা বেড়া হবে না, খুব সুন্দর মাছ।
এটা কি মাছের পোনা ভাই?
এটা আপনার G3 রুই মাছ ভাই।
অরিজিনাল G3 রুই হবে,
হ্যাঁ, অরিজিনাল মুখটা একটু সোসল হবে, হ্যাঁ, পাখনা নিচে কালো হবে, সে G3 রুই মাছ ভাই। 150-200 লাইনের হবে। আমার চাষি ভাইদের জন্য অক্সিজেন প্যাকেট এবং মাছ দিয়ে পড়বে 400 টাকা কেজি, অনলি 400,
অক্সিজেন প্যাকেট এবং মাছ 400 টাকা পার কেজি, এবং 100% G3 রুইটাই হবে,
400 টাকা কেজি, 400 টাকা কেজি। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি দীর্ঘ 3 বছর ধরে মাছ দিয়ে যাচ্ছি ভাই। G3 মাছ আমার চাষি ভাইরা জানে যে ইব্রাহিম ভাই কীভাবে মাছটা দিয়ে থাকে ইনশাল্লাহ।
এবং সেগুলো G3 হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এ কেজিতে কত লাইনের মাছ ভাই?
ওই 150-200 ভাই, কেউ যদি 50টা চাই দেওয়া যাবে, কেউ 100 চালি দেওয়া যাবে, কেউ 70টা চালি, মানে সাইজ শেষ নেই, 400 টাকা কেজি পড়বে।
150-200 লাইনের মাছ। আচ্ছা ভাই, এই সেই লাল মিনার জাপানি, যেটাকে সুন্দরী কার্প বলে,
হ্যাঁ, জি জি জি, এটা সেই সুন্দরী কাপ ভাই।
যারা পুকুরে সৌন্দর্য তৈরি করতে চায়, যে সকালবেলা পুকুর পাড়ে যাবে, মাছ দেখলে মন জুড়ায় যাবে, তাদের জন্য এই ধরনের মাছ, তাই না?
এই মাছটা আমরা অনেক সময় অনেক পার্কের পুকুরে দিচ্ছি। হ্যাঁ, আমার চাষি ভাইরা পার্কের পুকুরে বেশি বা প্রবাসী ভাইরা দেখা যাচ্ছে শখের বিষয় নেয়।
পার্কের পুকুরে এগুলো বেশি চলে, তাই না?
হ্যাঁ, এটা আসলে পুকুরের সৌন্দর্যটাই চেঞ্জ করে দেবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা সেই সুন্দরী কাপ ভাই।
হ্যাঁ, আর দেখতেও সুন্দর তো, আর পুকুরে এরকম ভেসে বেড়ালে আসলে ভালোই লাগে দেখতে।
এক এক কালার মাছ।
কেউ মাছ অন্যান্য মাছ নেওয়ার সাথে সাথে এই 5-10 কেজি নিয়ে রাখলো, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এ কি হিসেবে বিক্রি করেন এগুলো?
এটা অক্সিজেন প্যাকেটটা 600 টাকা কেজি ভাই,
অক্সিজেন প্যাকেট দিয়ে 600 টাকা করে পার কেজি।
পার কেজি।
মানে এইটা হচ্ছে ওই মিনার জাপানির থেকে কিছুটা দাম বেশি, তাই না?
জি জি, এটা সুন্দরী কাপ।
তার কারণ হচ্ছে আপনার ওই বাছাই করে দেয়া লাগে, এটা একটা ঝামেলা।
জি জি, এটা হলো এটা হলো আপনার হরমোন পাওয়াতে এটা মনে করেন লাল কালার মনে করেন চলে আসবে মাছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এটা প্রজন্মটাই বা আলাদা।
আচ্ছা, তো আইসটে নেই একেবারেই।
হ্যাঁ, এই দেশে মিনার মাছ ভাই,
এই সেই আইসটেবিহীন যে মাছটা অনেক অঞ্চলেই চাই এই মাছগুলো, তাই না?
দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার চাষি ভাইদের জন্য অক্সিজেন প্যাকেট মাছ দিয়ে পড়বে 500 টাকা কেজি পড়বে।
500 টাকা পার কেজি।
এই সে অরিজিনাল মিনার আমার অনেক
অরিজিনাল মিনার কার্প, যেটা আষ্টে নাই বললেই চলে একেবারে, তাই না?
চলে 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 চলে।
তিন আষ্টে মাছ বলি আমরা।
জি জি, এটা সেই মিনার মাছ।
এই মাছগুলো মনে হয় দ্রুত বাড়ে, তাই না ভাই?
হ্যাঁ, আপনার ওই মাছের থেকে এই মাছটা একটু বেশি বাড়ে ভাই।
বাহ, এগুলো 500 টাকা করে পার কেজি, তাও অক্সিজেন ব্যাগ সহকারে।
Per KG, per KG, oxygen bag সহকারে।
এইগুলো পর্যাপ্ত ম্যানেজ করে দেওয়া যাবে ভাই? আপনাদের কাছে আছে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমার কাছে আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে। কেউ যদি নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, শেষ হয়ে গেলে তো আর দিতে পারবো না ভাই।
এখন তো আরো সিজনের শেষের মুহূর্ত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালার। দর্শক শ্রোতা, এখন আছি আমরা মাছের পোনা বিক্রয় কেন্দ্রে। এই যে দেখতে পাচ্ছেন অনেক হাউজ এখানে, এখানে প্রতিটা হাউজে মাছের পোনা রাখা হয় এবং ঝর্ণা খাওয়ায় সুস্থ করে তারপরে এই মাছগুলো ডেলিভারি করা হয়। মূলত এই মাছগুলো আসে বিভিন্ন পুকুর থেকে। আমরা এখন কথা বলবো এখানের বেশ পুরাতন ব্যবসায়ী ইব্রাহিম ভাইয়ের সাথে। ইব্রাহিম ভাই দীর্ঘদিন এখানে মাছের পোনা বিক্রয় করে থাকে। এই মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে থাকে সুনামের সাথে। ভাইজান, এই যে মাছগুলো আপনাদের এই হাউজে আমরা দেখতে পাচ্ছি, একে একে দর্শকদেরকে দেখাচ্ছি, এই মাছগুলো আপনারা এখানে নিয়ে আসেন কোন জায়গা থেকে?
এইগুলো মাছটা আমরা নিজেরা ভালো মানের আপনার ওয়াল পিস নিয়োজিত, হ্যাঁ, রেনু নিয়ে মাছটা পুকুরে একটু সাইজ বড় করে বা ধানি বিভিন্ন ধরনের মাছটা নিয়ে এসে, হাউজি তো আর মাছ হয় না, হাউজি হলো আপনার মাছটা দূর দূরান্তে যাওয়ার জন্য কীভাবে উপযুক্ত করতে হয়, আপনার সাবার দিয়ে সুন্দর করে সুস্থ সবল করে এই মাছটা আমরা বিভিন্ন জেলায় লংয়ে পাঠানোর জন্য উপযুক্ত হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে শুধুমাত্র মাছটা পাঠানোর প্রসেসিং এর জন্য যতটুকু সময় রাখা প্রয়োজন ততটুকু সময় রাখেন আপনারা।
জি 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 জি।
এতে করে মাছ সুস্থ সবলভাবে দূর দূরান্তে যাচ্ছে,
হ্যাঁ, এই জন্য দূর দূরান্তে মাছ ভালো যাচ্ছে। অসাধু ব্যবসায়িক আছে যারা মনে করেন ডাইরেক্ট পুকুরতে ধরে প্যাকেট করে দেয়, ওইসব মাছ ভালো যায় না ভাই, মারা যায়।
মারা যায় বেশি।
আপনারা ভালো করে যদি সুস্থ সবল হ্যাচারী প্রতিষ্ঠান থেকে ভালো হ্যাচারী থেকে মাছ নিয়ে থাকেন তো আপনার মাছ দুর্ঘটনা হবে না ইনশাল্লাহ।
গ্লাস কার্প মাছের পোনা,
হ্যাঁ, যেটা আপনার ঘাস বা শ্যাওলা, হ্যাঁ, আগাছা দমন করার জন্য গ্লাস কাপটা হলো পারফেক্ট ভাই পুকুরের জন্য।
এবং এটা খুব দ্রুত বাড়ে এবং হোটেলের মাছ বলা যায়, হোটেলে এই মাছগুলো বেশি চলে, তাই না?
হ্যাঁ, এই মাছটা আপনার বছরে 2 কেজি 2.5 কেজি পর্যন্ত 3 কেজি, যেরকম বড় জায়গা হবে সেত বড় হবে ভাই, সবচেয়ে বড় হয়।
মানে হাওড় বাওড়ে দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
যেমন আপনার একটা মাছ দিচ্ছে মানুষ 10 শতকে জায়গায়, আবার একটা মাছ দিচ্ছে 10 বিঘা, যে যত বড় জায়গা দেবে সে তো বাড়বে বেশি ভাই।
আচ্ছা, এগুলো তো ঘাস লতা পাতা এগুলো খায়।
জি জি ভাই,
গ্লাস কার্প এটা কেজিতে কত পিস ভাঙতেছে?
কেজিতে কেউ যদি 100 চাই দেওয়া যাবে, 50টা চাই দেওয়া যাবে, 150 লাইনে চাই দেওয়া যাবে, 200 লাইনে চাই দেওয়া যাবে, এটা পড়বে।
সাইজ অনেক রকম আছে।
জি জি, এটা 450 টাকা কেজি আমার চাষি ভাইদের জন্য পার কেজি, অক্সিজেন প্যাকেট দিয়ে পরিবহন ভাড়া থাকে।
রেট কত করে দিচ্ছেন? 450 টাকা পার কেজি। এবং অরিজিনাল যে ভিয়েতনাম কই সেটাই,
হ্যাঁ, ভিয়েতনামে এই দেখেন লেজে ফুটা কানে ফুটা হবে সব কটা মাছটা, প্রত্যেকটা মাছে।
প্রত্যেকটা মাছেরই লেজে কানে ফোটা থাকবে।
হ্যাঁ,
বাহ ভাই, ভিয়েতনামি কইগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
এটা হলো আপনার বেচছিলাম 1200 টাকা, আমার চাষি ভাইদের জন্য অক্সিজেন প্যাকেট দিয়ে পড়বে 1000 টাকা, হাজার পড়বে, এবং হাজারে 50 টাকা করে মাছ পাবে ইনশাল্লাহ।
1000 টাকা হাজার, হাজারে 50 পিস ফ্রি।
হাজারে 50টা পাবে ইনশাল্লাহ, অফার থাকবে ইনশাল্লাহ।
বাহ।